প্রশাসনের অনুমতি নেই, তারপরও ইনানীতে গাড়ি পার্কিংয়ের নামে পর্যটকদের কাছ থেকে ব্যাপক হারে চাঁদাবাজি করা হচ্ছে বলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সদ্য কক্সবাজার আসা পর্যটকেরা। একই সাথে স্থানীয় ব্যক্তিরাও জানালেন, ইনানী সমুদ্র সৈকতে বেড়াতে গেলে তাদের কাছ থেকেও জোরপূর্বক পার্কিং ফির নামে চাঁদাবাজি করা হয়।
এই টমটম গাড়িগুলোতে এখানে তিরিশ টাকা করে এখানে চার্জ নেওয়া হচ্ছে। তো এটা তো অন্যায়, এটা তো কোনোভাবেই এখন আর কাম্য নয়।
রাস্তার পাশে আমাদের গাড়ি দাঁড়াইছিল, দাঁড়ানোর পর আমি পার্কিং নামে ওরা আমাদের কাছ থেকে টাকা নিচ্ছে।
স্থানীয় পর্যটকদের গাড়ি চালকরা জানান,
টুরিস্ট বাড়ালো এলে রাস্তার পরে এলে আর তো ষাট টাকা করে এনে চাঁদা রিসিভ করে তারা। এখন আর যদি পার্কিংয়ের মধ্যে জাগানো দিলেও এটা উপরে এলেও আর তো টিয়া লই পেলে আর গাড়ি আটকা লাগে।
মেরিন ড্রাইভের রাস্তাত ইনানি হিমছড়ি গেলে তিরিশটা ধরে চাঁদা দিয়া পরে।
তবে উখিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছে,
আমি তো যোগদান করছি খুব অতি সম্প্রতি, ওইখানে আমাদের এই যে পুলিশ ফাঁড়িকে বলে দেওয়া আছে অলরেডি, এই ধরনের কেউ যদি করে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। ওই যে ইনানি একটা খুব ইনানি একটা ইয়ে আছে না আপনার, ওই যে কি বলে যে পুলিশ ফাঁড়ি, আমাদেরকে বলে দেওয়া আছে, যেমন ইনানি যেটা ইনানি যেটা স্পট, ইনানি যেটা আমরা স্পট আছে, ওই জায়গায় আমি একটা কথা শুনছিলাম আপনার, এই কথাটা আপনি যেটা বলেছেন, আমি যেদিনে শুনেছি ওই দিনে এই বিচ ম্যানেজমেন্টের আমাদের তিনজন লোক আছে, এদেরকে বলে দিছি, এবং আমাদের যে ফাঁড়ি আছে ফাঁড়িকেও বলে দিচ্ছি এই বিষয়টা, যাতে এভাবে যদি কেউ যদি চাঁদাবাজি করে এটা ঠেকানোর জন্য।
আচ্ছা। জি। জি।
না, ইজারাদাররা তো এভাবে ইজারা নিতে পারবে না, হাইওয়েতে কোনো ইজারা নেই এবং হাইওয়ে কেউ ইজারাও দেয় নাই।
উখিয়া ইনানী ট্যুরিস্ট পুলিশের ইনচার্জ গাজী আতাউর রহমান জানান।
ইজারাদারের যে বিষয়টা, এটা রাস্তার উপরে, এখানে মূলত আমাদের একার কাজ না, এখানে ট্রাফিক বিভাগ সহ আরও অনেকের কাজ আছে। আপনারা জানেন আমাদের জনবলও সীমিত, সীমিত জনবল নিয়ে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। তো এখন পর্যন্ত নির্দিষ্ট করে কোনো অভিযোগ আমরা পাইনি, যদি অভিযোগ পাই অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।